মুর্শিদাবাদের রেজিনগর এলাকায় বাবরি মসজিদের শিলান্যাস কর্মসূচিকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকেই উত্তেজনা ছড়িয়েছে। ভরতপুরে সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে রেজিনগরের ছেতিয়ানি এলাকার বারো নম্বর জাতীয় সড়কের ধারে বিশাল মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকাল প্রায় আটটা থেকেই কাঠ, বাঁশ, ত্রিপল সহ নানান প্রয়োজনীয় সামগ্রী বোঝাই ট্রাক ঘটনাস্থলে পৌঁছয়। তারপর থেকেই প্রচুর শ্রমিক, সমর্থক এবং কৌতূহলী মানুষের ভিড়ের মধ্যে দ্রুত গতিতে মঞ্চ তৈরির কাজ এগোচ্ছে। ঘনিষ্ঠ মহলের দাবি, বহুদিন ধরেই বাবরি মসজিদ ইস্যুকে নতুন করে তুলে ধরার পরিকল্পনা করছিলেন হুমায়ুন কবির। সেই ধারাবাহিকতায় রেজিনগরের শিলান্যাসের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। যদিও হুমায়ুন কবিরের ঘনিষ্ঠরা দাবি করছেন, উদ্যোগটি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, বরং মুসলমান সম্প্রদায়ের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণের উদ্দেশ্যেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কৌতূহল এবং তৎপরতা আরও বাড়ছে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হুমায়ুন কবির জানান,
মহান আল্লাহর কাছে এটাই দোয়া চাইলাম যে কালকে যেন আমার যে বহুদিন থেকে যে আমার মনের ভিতরে একটা ইচ্ছা, বা আমি গত বারো বারো দু হাজার চব্বিশে যে আমি বেলডাঙ্গার কোনো একটা জায়গায় জমিতে পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব, তো সেটা ইনশাল্লাহ কিছু বাধা বিপত্তি চলছিল। মহামান্য হাইকোর্ট এটাকে সাহেবরা বলেছে উনি কোনো অসাংবিধানিক কাজ করছেন না, উনি সংবিধানের মধ্যে থেকেই তিনার মসজিদ করার অধিকার আছে। কাজেই মুর্শিদাবাদের পুলিশ সুপারকে কোর্ট বলেছে যে যাতে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান হতে পারে তার জন্য সহযোগিতা করতে। আমি মহান আল্লাহর কাছে আরেকবার দোয়া চাইলাম যেন কালকে শান্তিপূর্ণভাবে এই ভিত্তি স্থাপন আমার হেফাজত করছে, আল্লাহ আমার সঙ্গে আছে। আল্লাহ যাদের সঙ্গে থাকে মানুষও তাদেরকে সঙ্গ দেয়। এই যে আমরা ইবাদত করে বেড়ালাম, সবটাই আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। সতেরো তারিখে সতেরো তারিখে কারণ আপনারা জানেন যে বিধায়কদের স্ট্যান্ডিং কমিটি মাসে চারটে করে মিটিং করতে হয়। আমি গত বুধবারে একটা মিটিং করেছি। আমি যে স্ট্যান্ডিং কমিটির পিএলডি কমিটির চেয়ারম্যান আছি, আমার আমি সহ কুড়ি জন এমএলএ আমার কমিটিতে আছে, তার মধ্যে বারো জন বিজেপির এমএলএ আছে। একটা এমএলএ চার সব চার সপ্তাহে চারটে মিটিং করতে হয় মাসে, তবে তার জন্য ডেলি অ্যালাউন্স পাই ষাট হাজার টাকা।
তার মানে সব দিচ্ছে।
সতেরো তারিখে আমি মিটিং করব বারোটা থেকে একটা, দুটোর পরে আমি অনারেবল স্পিকার যদি বিধানসভায় থাকেন তাহলে তেনার কাছে গিয়ে আমি বিধায়ক পদ থেকে রিজাইন দেব।
কালকে।
প্রশ্নই আসে না, আর আমিও তাদের সাথে কোনো যোগাযোগে থাকতে চাই না।
আমার আগামী দিনে কি টার্গেট হবে, আপনারা কালকের দিনটা আমাকে শান্তিতে পার করতে দিন, তারপরে আমার রূপরেখা কি হবে, আগামী দিনে কি হবে, আমি আগে কালও বলেছি, আজও কোনো যুক্ত থাকার প্রশ্নও নেই। তৃণমূলের সম্বন্ধে আমার কোনো কথা বলারও দরকার নেই। তৃণমূল আমাকে অপমান করেছে, অসম্মান করেছে। আমি বাবরি মসজিদ করব বলেছি, তার জন্য সাসপেন্ড করেছে। তৃণমূলকে এর জন্য খেসারত দিতে হবে। ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস প্রাক্তন হবে।